আমি 9:30টার দিকে আমার বাসার পাশে একটা রাস্তা আটকায় রাখছে চলাচলের জন্য, সরকারি জায়গা, এরা বাঁশ দিয়ে আটকায় রাখছে। আমি সেখানে যাই দাঁড়াইছি, সেটা পচে গেছে, বাঁশটা পচে গেছে, সেটা আমি ধাক্কা দিয়ে ফেলে দিছি যে জনগণ চলাফেরা করবে। তারপরে এর স্বামী, মহিলার স্বামী সাকু মিয়া, সেই সাকু মিয়া আমার শরীরের উপর ঝাঁপাইয়া এসে আমাকে আচ্ছা মতো মাথা দিয়ে ঘুষি দেয়। আমার ডান হাত, ডান সাইড আমার অবসের মতো লাগতেছে।
হুম।
আমাকে অনেক দুইজন মহিলা একটা পুরুষ মিলে আমাকে মারছে।
এদের একজনের হাতে লাঠি ছিল।
মাদক ব্যবসায়ী এবং ঘরে তাদের অস্ত্র আছে, অস্ত্র আওয়ামী লীগের দোসর 17 বছর ধরে জুলুম অত্যাচার এরকম করে আসতেছে।
আম্মা নাসিমা আক্তার বানু আমাদের বাড়ির আঙিনায় সে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছিল। তখন হচ্ছে আমাদের প্রতিবেশী তারা আমাদের এই সীমানায় একটা বাঁশের বেড়ার মতো দিয়ে রাখছে, বা মানুষের পথের চলাচলের জায়গাটা আটকায় ফেলছে আর কি। তো এমন সময় ওইখানে বাঁশটা অনেক দিন আগে ছিল দেখে এটা একটু সরাইছে আম্মা, পথ যেন চলাচল করতে পারে। সেই মুহূর্তে প্রতিবেশীরা ওইখানে উপস্থিত ছিল। তো তাদের ইন্টেনশন কি জানি না, তবে তারা অতর্কিতে এসে মানে আম্মার উপরে গালিগালাজ শুরু করে, তারপরেই আম্মার উপরে আক্রমণ শুরু করে।
পিডাব্লিউডির জায়গা।
আচ্ছা, কে কে মারে তাকে?
তাকে মারে হচ্ছে সাকু মিয়া পাখি, আর হচ্ছে তাদের এরা দুজন প্রথমে বাগবিতণ্ডা করে মারামারি শুরু করে এবং তারপরে হচ্ছে মিনা আক্তার এর গায়ের উপর উঠে পড়ে, এলোপাতাড়ি ঘুষাঘুষি করে এবং এর এক সময় এসে আপনার আরও আছে আপনার হেলেনা আক্তার এদের বোন এবং তার ছেলে অ্যালেক্স, এরা সবাই এক পর্যায়ে চলে আসে এবং আম্মা এদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য চিৎকার করে।
সাকু মিয়া আর মিনা, মিনা অকথ্য ভাষায় বলা।
তখন এলাকাবাসী জড়ো হয়ে যায় আর কি।
হুম।
যখন এলাকাবাসী জড়ো হয়ে যায়, সেই মুহূর্তেই এলাকাবাসীর সামনে একে আর কি আপনার হাত পেছন থেকে জোর পাজাকড়ে অ্যালেক্স সহ এদের পরিবারের 6 থেকে 7 জন আম্মার উপরে আক্রমণ করে মারতে থাকে। একটাই দোষ যে তাদের বাঁশের বেড়া কেন সরানো হয়েছে, পথের একটু সরাইছে জাস্ট চলাচলের জন্য। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি সরকারি জায়গা, তারা হচ্ছে সরকারি জায়গার উপরে বাঁশের বেড়া অবৈধভাবে দিয়ে পথ চলাচল মানুষের আটকায় রাখে।
পিডাব্লিউডির জায়গা।
এরা হচ্ছে আওয়ামী লীগের দোসর। আমাদের এলাকায় এদের সবাই চিনে। এর অ্যালেক্স যে, সে হচ্ছে মাদক ব্যবসায়ী এবং এদের কাছে অস্ত্র আছে।
হুম।
এরা আমাদের এলাকাবাসীকে দীর্ঘদিন ধরে অত্যাচার করে আসতেছে।
হুম।
আমাদের এলাকায় একটা পৌরসভার ড্রেন হতে দেয় নাই। এরা এখানে এলাকাবাসীকে সরকারি সুবিধা থেকে বঞ্চিত করেছে।
হুম।
প্লাস আমাদের পথ চলাচলের জন্য যে সরকারি জায়গা, সেখানে পথ আটকায় এলাকাবাসীর চলাচলের মানে জায়গাটা আপনার বন্ধ করে দিছে।
হুম।
তা আমি আপনাদের মাধ্যমে সরকারকে বলতে চাই যে ফরিদপুরের ঝিলটুলিতে পিয়ন কলোনি এলাকায় যে এরকম মাদক ব্যবসায়ী এরা আমাদেরকে এবং এলাকাবাসীকে এভাবে করে বিরক্ত করতেছে, এরা যেন অন্তর্বর্তী সরকার এবং আগামী যে সরকার আসবে তারা যেন এর যথাযথ উপযুক্ত ব্যবস্থা করে।
শাশুড়ি নাসিমা আক্তার বানু, তাকে সাকু মিয়া গং তাকে আক্রমণ করেছে এবং তাকে ইনজুরি করেছে। তৎক্ষণাৎ পুলিশকে ফোন দিয়ে আমরা ঘটনাস্থলে পুলিশ যে এটার সমস্যার সমাধানের জন্য চেষ্টা করলো এবং আমার শাশুড়ি অসুস্থ অবস্থায় এলাকাবাসী হসপিটালে না ভর্তি করছে। এখানে আওয়ামী লীগের দোসর 17 বছর যাবৎ আমরা এদের জ্বালায় অতিষ্ঠ। এই অ্যালেক্স খন্দকার, অ্যালেক্স নামে পরিচিত, ফরিদপুরে সবাই ওকে চিনে, মাদক ব্যবসায়ী, মাদক সম্রাট। এবং তাদের যে ফ্যামিলি সাকুমিয়া আওয়ামী লীগের দোসর 17 বছর যাবৎ এলাকা ধরে একদম শওকত আলী জাহিদ সহ এই যে গং, যে আওয়ামী লীগের দোসর এখনও আমাদের দেশ থেকে পালিয়ে যায় নাই, তাদের অত্যাচার আমরা অতিষ্ঠ, এত পরিমাণ অতিষ্ঠ যে আমরা বাসা থেকে বেরোইতে পারি না।
আমাদের সুযোগ সুবিধা বঞ্চিত করছে, আমাদের সুযোগ সুবিধা।
সময় অসময় আমার এর আগেও পূর্বেও প্রিভিয়াস রেকর্ড আছে, এর আগে আমি শুনছি, আমাকে বলছে সে বাসা থেকে বেরোনোর পরে সে বিশ্রী ভাষা গালাগালি করে, তাকে আক্রমণ করতে যায় পুরুষ মানুষে মহিলাদের কাছে। এর আগের বারও সে গায়ে হাত তুলতে গেছে, আজকেও সে রাস্তা ঠিক করতে যাওয়ার পরে তাকে আক্রমণ করে ইনজুরি করে হসপিটালে ভর্তি করছে। আমি প্রশাসনের কাছে সুদৃষ্টি আবেদন করছি যেন সুষ্ঠু বিচার হয় সে ব্যবস্থাই করবেন। Thank you.
আমার বোনের সাথে অনেক অত্যাচার এসব শুরু হয়েছে।
ভালো হয়নি, জখম, চেন, মারধর, 1.5 কোটি চেন 2 লাখ টাকা এরকম করে এটা শক্ত করে দিতে হবে।
রাস্তার পাশে সরকারি জায়গা, সেই সরকারি জায়গায় বাঁশ দিয়ে বেড়া দেয়া, সেটা বাধা দিতে যে বা মানে আপারে সবসময়ের জন্য আঘাত এসব মানে করে।
ওসির বলে দিছে, ওসির কাছে যে কাগজ যদি নাই দেয় ওসির সাথে আবার ওটা ফেরত নিয়ে এসে এটা দিতে
আর আজকে মানে দুই তিনজন মিলে অনেক মারছে।
এবং এদের তাদের পরিবারের সবাই এসে পড়ছে।
সে অনেক বয়স্ক মানুষ, আমার বোন। তারপরে এরা মানে মাদকের ব্যবসা এসব সাথে জড়িত। আর আমাদের ওইখানে পিয়ন কলোনি, ওইটাই হলো সবচেয়ে খারাপ একটা জায়গা। আর ওইখানে আমরা চাই যে যেন সুন্দর মতো রাস্তাটা হোক, রাস্তার পাশের জায়গা, ওইটা রাস্তা মানুষের জনগণের জন্য।
আমরা এলাকাবাসী।